এগুলো একদম নতুন, সামনে থেকে আইসা শাকিল ভাই একটু দেখেন, এর পরবর্তী কালারটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড এগুলা, পপকর্ন টাইপের ফ্যাব্রিক্সটা, ঠিক আছে, কিন্তু চায়না কাপড় তো, কাপড় বলে, হ্যাঁ।
জাস্ট অনেক সুন্দর কালার এগুলা, পপকর্ন টাইপের ফেব্রিক। এটা তো অনেক মোটা, সবার পছন্দের কালার।
এটার কালারগুলো খুব অস্থির অস্থির কালার দেখেন করে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই স্টাইলটা তো একদম সেরা।
হ্যাঁ, মানে স্টাইলের, এটা হলো কন্টেস্টের ভিতরে ডাবল পকেট।
কি নিয়ে আসলেন? বুকের মধ্যে কন্ট্রাস্ট করা, খুব চমৎকার।
হ্যাঁ, এটাও সিম্পল। কলারটা দেখেন, জ্যাকেট কিন্তু সবাই একটু ব্ল্যাক খুঁজে। এই একটা কালার দেখেন, কফি কালার, এটা একটু হালকা করে একটু ভার্সিটি টাইপের jacket, কুয়াশা ফ্যাব্রিক্সের ভিতরে ডিফারেন্ট কালেকশন।
কালারটা তো অনেক সুন্দর, খুব চমৎকার কালার। এই একটা কালার আছে ভার্সিটির ভিতরে, হ্যাঁ একদম ডিফারেন্ট কালেকশন চলে আসছে এবার।
এগুলার ডিজাইন best কোয়ালিটি দেখেন, চকলেট একটা কালার, ডিপ চকলেট কালার দেখেন কত সুন্দর একটা কন্টেস্টের denim hoodie jacket দেখছেন, এটার কোয়ালিটিটা দেখেন, বাটনের কোয়ালিটিটা দেখেন, একটা কালার দেখেন কতটা সুন্দর, কালোটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা কালার আবার আসছে দেখেন, অনেকবার আনছি, অনেকবার বিক্রি করছি, সবসময় বারো মাস থাকে।
মানে হুডির জন্য বেস্ট প্রোডাক্ট আজকে এইগুলা। কালার আছে কফি কালারের ভিতরে, মেরুনের ভিতরে, hoodie jacket অনেক ওকে ওকে খুব সুন্দর। ওকে, এই প্রোডাক্টটা মোবাইল জগার্স, এই
দেখেন কত সুন্দর, এটা উপরে বেল্ট, নিচে ফর্মাল কাট।
নিচে,
এই দেখেন এটার ভিতরে এক এক করে কালার আছে অনেকগুলো।
হুম আচ্ছা, হুম অ্যাশ কালারের ভিতরে।
এটা ডিপ অ্যাশ কালার ভিতরে, মাথা নষ্ট কালার, অ্যাশ কালার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের সবথেকে ভাইরাল শপ, যেটার নাম হচ্ছে মামা ফ্যাশন। এখানে আসার কারণ হচ্ছে শীতের কিন্তু সব নতুন নতুন jacket, শ্যাকেট, হুডি সবই পাবেন একই দোকানে, একই শোরুমে। আর প্রাইসটা থাকবে রিজনেবলের ভিতরে। তার পাশাপাশি তাদের কাছে mobile pant, denim pant, jeans pant, gabardine pant সব ধরনের কালেকশন পাবেন। তো বিস্তারিত দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা যেগুলো প্রোডাক্ট নিয়ে ভিডিও করব, জ্যাকেট, হুডি বা ডেনিমের jacket, mobile pant, formal, সবাই ধৈর্য সহকারে একটু আমাদের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অনেক কালেকশন আছে।
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে।
আমার হাতে একটা জ্যাকেট দেখতেছেন, এগুলো খুবই প্রিমিয়াম মানের।
আচ্ছা, একদম নতুন আসছে এগুলা,
তো এখন একটু, হ্যাঁ এগুলো একদম নতুন, সামনে থেকে এসে শাকিল ভাই একটু দেখেন ফ্যাব্রিক্সগুলো, গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
জাস্ট অসাধারণ কোয়ালিটি তো এগুলা।
আর এগুলো প্রোডাক্ট সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
তিনটা করে সাইজ।
আর এগুলোর দাম পড়বে হলো আপনার কত দিব শাকিল ভাই বলেন?
কত থাকবে? দুই হাজার।
না দুই হাজার না, আমি একবারে আপনার যেহেতু ভিডিও করতেছি আপনার ভিউয়ার্সদের জন্য, আমরা এগুলো দোকানে খুচরা সেল করে থাকি চব্বিশশো পঁচিশশো। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে। আচ্ছা, এটার ভিতর সেটটা যদি আমরা একটু দেখি, আসলে
এটা ভিতর সাইডটা খুবই সুন্দর দেখেন, এটা স্ন্যাপ বাটন দিয়ে প্যাডিং করা আছে, এটা কিন্তু হ্যাভি, আমি একটা পরে কিন্তু দেখাচ্ছি, খুব চমৎকার।
স্ন্যাপ বাটন দিয়ে করা, প্যাডিং করা, হ্যাঁ স্টাইলের জন্য খুব চমৎকার কিন্তু এগুলা।
আর আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা। আর আমাদের এগুলো সাইজগুলো কিন্তু এগুলো পাকা সাইজ, আমি কিন্তু এম সাইজটা পরছি, তো এটা যেটা এক্সেল সাইজ, অনেকে ডাবল এক্সেল চায়, ওই ডাবল এক্সেল যারা পরে আমাদের এক্সেলটা পরলে হয়ে যায়।
তিনটা করে সাইজ। আচ্ছা, ওকে,
এর পরবর্তী কালারটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড এগুলা, মানে সিম্পলের কাজগুলা, হ্যাঁ হাইনিক, বাট এই যে আমি একটা হাইনিক আর টি শার্ট দিয়ে পরছি, আর দাম রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর কালার এগুলা। ভিতরে একটা হাইনিক বা টি শার্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে। আঠারোশো পঞ্চাশ।
এই একটা কালার দেখেন, ডিপ কফি টাইপের একটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, একটু কন্ট্রাস্ট করা বুকের সাইডে।
আর এটার কিন্তু সবচেয়ে আরেকটাই কি, অজু করার সময় আপনার দেখা যায় হাতটা উঠানোর জন্য আর কি এই হিসাব করা, এই জ্যাকেটটার ভিতরে এই কালারটা, এটার ভিতরে দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর পিছনে আবার একটা লোগো করা আছে ছোট করে, প্রত্যেকটা কালার ইউনিক কালার।
খুবই চমৎকার।
আর সাইজ পেয়ে যাবেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা? ও, এটা তো আপনার গায়ে যেটা আছে ওইটারই একটা কালার,
আচ্ছা হ্যাঁ, আমার গায়ে যেটা আছে, হ্যাঁ এটা হলো আপনার পপকর্ন টাইপের ফ্যাব্রিক্সটা, ঠিক আছে?
পপকর্ন টাইপের ফেব্রিক।
কিন্তু চায়না কাপড় তো, কাপড় বলে, হ্যাঁ হেভি, এগুলা শীতের জন্য পরতে পারবে।
এটা তো অনেক মোটা, মানে যত ভারী শীতই হোক কাভার করবে।
হ্যাঁ এই দেখেন ব্যাক সাইডটা সিম্পল, সামনের সাইডটা আপনার দুই সাইডে দুটা পকেট থাকবে, আর পিছন সাইডটা একটা স্টিকার লোগো থাকবে।
আচ্ছা, স্টিকার লোগো থাকবে।
আর এটার দাম আমরা রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আর সাইজ পেয়ে যাবেন তিনটা, ঠিক আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
তিনটা করে
কিন্তু অবশ্যই যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করে দিতে হবে।
প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেন, দেখবেন, বুঝবেন, তারপরে গায়ে দিয়ে পরে বুঝে ভালো লাগলে রাখবেন, না লাগলে রিটার্ন করে দিতে পারবেন। এই কালারটা দেন, ব্ল্যাক কালারটা, এটার কালারগুলো খুব অস্থির অস্থির কালার, দেখেন ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে?
ব্ল্যাকটা দেখেন, সবার পছন্দের কালার। আচ্ছা, এগুলো একদম নতুন আসছে দুই হাজার ছাব্বিশের কালেকশন।
হ্যাঁ একদম নতুন, এবার দুই হাজার একবারে ছাব্বিশ সালের একবারে ট্রেন্ডিং প্রোডাক্ট। এই দেখেন একটা কালার মেরুনের ভিতরে, যেটা আমি পরে আছি গায়ে, ঠিক আছে?
এটা একটা আছে মেরুনের ভিতরে, হুম, গায়ে যেটা পরে আছে অলরেডি
এটা হয়তো বেশি বা দেখানো লাগে না, আমার গায়ে পরা আছে, কেমন ফিটিং হয়েছে বুঝতে পারতেছেন। আর এগুলোর দাম পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে শ্যাকেটের ভিতরে আপনার জিপার স্টাইল করছি, ভিতরে কিন্তু যে প্যাডিং করা, এগুলা দেখতে পারেন, জিপার সিস্টেমটা দিয়ে এই দেখেন।
আঠারোশো পঞ্চাশ, জিপার স্টাইলের jacket, প্যাডিং করা। হুম, মানে এগুলো আপনার নেওয়ার পর এবছরের শীত কাভার হয়ে যাবে কিন্তু একদম,
এটা এই বছর পরবেন, আশা করি যত্ন করে পরলে পাঁচ বছর পরতে পারবেন। তো এখন একটা মানুষ শীতের পোশাক এই বছর এটা দ্বিতীয় বছর পরে না, কিন্তু অনেকে পরে, এটা পাঁচ বছর চাইলে পরতে পারেন।
পড়তে পারবে। দুই তিন বছর কিন্তু পরা যায় চাইলেই।
এই যে ওটার কপি, একবারে ডিপ কপি, হ্যাঁ।
ওইটার কালারই আরেকটা, হ্যাঁ, coffee colour,
আর এগুলোর দামও রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাবেন আপনি তিনটা, medium, large, XL।
medium large X L.
আর আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
ভাই এই স্টাইলটা তো একদম সেরা, কি নিয়ে আসলেন?
হ্যাঁ, মানে স্টাইলের আস্তে আস্তে দেখাচ্ছি, সময় দেন, আরও স্টাইল দেখতে পারবেন।
মানে ভাই হচ্ছে ভিতর থেকে ডিজাইন বের করতেছে নতুন নতুন।
দেখেন ভিতর থেকে ডিজাইন আস্তে আস্তে দেখাচ্ছি, অস্থির হয় না।
আচ্ছা,
কিন্তু সবাইকেই একটা অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে অনেক কালেকশন দেখতে পারবেন।
ওকে
দেখা যায় ওই ভিডিও এক মিনিট দেখেই আপনি অর্ডার করার জন্য ব্যস্ত হবেন না, আপনি সম্পূর্ণ ভিডিও দেখে সম্পূর্ণ কালেকশন দেখে তারপর আপনারা অর্ডার করবেন।
ওকে,
দেখা যায় আপনি অর্ডার করে ফেলছেন, পরে দেখলেন ওই কালারটা বাসায় চলে গেছে, পরে ভিডিওটা দেখলেন, তখন আপনি আফসোস করলেন, সেটা না, হ্যাঁ ওই প্রোডাক্টটা কেন অর্ডার করলাম না।
যে ওই প্রোডাক্টটা কেন অর্ডার করলাম না।
আর এটার দামও রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আর সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ, একদম সলিডের মধ্যে যারা খোঁজেন
এই একটা কালার দেন, অ্যাশ কালার ভিতরে কত সুন্দর সলিডের ভিতরে আর কি প্রিমিয়াম। আর এগুলো ওয়েট কিন্তু এক একটা মাসাল আলাদা দিলে না হলেও নয়শো গ্রাম বা আটশো গ্রাম হবে।
এরকম হবে।
হ্যাঁ, এর পরবর্তী কালারগুলো যেগুলো হচ্ছে ডাবল পকেট, হ্যাঁ এটা হলো কন্টেস্টের ভিতরে ডাবল পকেট।
আচ্ছা, এটা আবার হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে, বুকের মধ্যে কন্ট্রাস্ট করা, খুব চমৎকার, অনেক সুন্দর।
হ্যাঁ এটাও সিম্পল, কলারটা দেখেন একটু ব্যতিক্রম, এটা পিছন সাইডটা সিম্পল।
যে প্রোডাক্টগুলো কিন্তু দারুণ লাগে।
আর এটা কিন্তু একটা স্কিন প্রিন্ট করা, রাবার স্কিন।
আচ্ছা
সামনে এসে দেখেন শাকিল ভাই, এই দেখেন এটা কি সুন্দর করে করছে, দেখেন, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা, এই যে কত চমৎকার। আচ্ছা,
আর এটা সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
তিনটা এক্সেল।
দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এর পরবর্তীতে ব্ল্যাক কালার জ্যাকেট, কিন্তু সবাই একটু ব্ল্যাক খুঁজে, কিন্তু ব্ল্যাকে ময়লা টানার কারণে ব্ল্যাক মাল আমরা খুব কমে করছি।
আচ্ছা, মানে এইটার সাথে যখন ভিতরে একটা আপনার হাইনেক হোয়াইট কালার বা হোয়াইট কালার টি শার্ট পরবেন, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, ভিতরে একটা হাইনিক বা হোয়াইট কালার কিন্তু যেটাই পড়ুক ভাল লাগবে, ঠিক আছে। এটার দামও রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাবেন তিনটা।
আঠারোশো পঞ্চাশ, তিনটা
লাস্টে একটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ ক্রিম কালার ভিতরে বা অফ হোয়াইট যারা বুঝেন, দেখেন এটার দামও রাখতেছি আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ক্রিম কালারের ভিতরে বা হ্যাঁ অফ হোয়াইট কালার, পঞ্চাশ টাকা,
আর এর ভিতরে সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা।
তিনটা
এর পরবর্তীতে অলিভ কালার দেখাবো, এটা একটাই ডিজাইন একটাই কালার, ঠিক আছে।
অলিভের ভিতরে একটা কালার। আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর, ডিজাইনটা দেখেন।
এটার ভিতরে কালার দিতে পারবো না, ডিজাইনটা দেখেন ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ,
আর এটারও সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর দাম রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এর পরবর্তীতে যে আমার গায়ে যে জ্যাকেটটা আছে, এগুলো একবারে ভেলভেট কাপড়ের ভিতরে প্যাডিং করা, আর এটার ভিতরে কালার আছে।
এটা অনেক সুন্দর জ্যাকেট, উপর সাইডে পকেটের ডিজাইন।
আর এগুলো কিন্তু একটু রেঞ্জ কমে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে অলিভ কালারের ভিতরে
এই দেখেন, হ্যাঁ অলিভ কালার ভিতরে এগুলো আমরা দোকানে সেল করতেছি আপনার দুই হাজার, আঠারোশো, বাইশশো। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ
কেউ দয়া করে আমাদের সাথে দামাদামি করবে না, যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে জাস্ট আমাদেরকে দেখাবেন, আর ফোন নাম্বার দিবেন, আর আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিন, আর ডেলিভারি চার্জটা দিলে আপনাদের ঠিকানায় এই প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দেবে,
আর এগুলোর দাম রাখতে আসছি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
পঞ্চাশ টাকা।
এই একটা কালার দেখেন কফি কালার, এটা একটু হালকা করে স্ট্যান্ডার্ড।
এটার কালারটা তো অনেক সুন্দর, খুব চমৎকার কালার একদম।
এগুলো এই দেখেন আমার গায়ের সাথে দড়ি, দেখেন কতটা সুন্দর, মানে পরলে একটা প্রিমিয়াম একটা লুক দিবে, ঠিক আছে, চমৎকার একটা লুক দিবে।
আচ্ছা, লোক চলে আসবে
আর এটারও সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর কট কাপড়ের কিছু মাল দেখাচ্ছি, মানে দুইটা কাপড়ে, হ্যাঁ দুইটা কালার আর কি, এটা ইয়েলো কালারের, এটারও সাইজ পেয়ে যাবেন আপনারা দুইটা, লার্জ এক্সেল, এটা দুইটা সাইজ করা হয়েছে, লার্জ এক্সেল।
কট কাপড়ে। আচ্ছা, একদম দুইটা। আচ্ছা,
এটারও দাম রাখতেছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এটার ভিতরে একটা অফ হোয়াইট কালার দেখেন কত সুন্দর, স্ট্যান্ডার্ড এগুলো পরবেন।
আচ্ছা, অফ হোয়াইট কালার।
আমাদের ওই যে লোগো টুকু দেওয়া ওই টাইপের মালা আমরা সিম্পল ক্যাটাগরি করছি, এক জায়গায় যাতায়াত করবেন, অফিস করবেন বা যেভাবে চলতেছেন ওটা করতে পারবেন, মানে আছে না ক্যাজুয়াল প্রিমিয়াম।
আচ্ছা,
আর এই যে দুইটা দেখেন একটু ভার্সিটি টাইপের jacket, মানে ভার্সিটি টাইপের jacket দেখতে পারেন, দেখেন কত সুন্দর।
এই একটা কালার আছে ভার্সিটির ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, চমৎকার প্রোডাক্ট।
আর এগুলোর সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল পনেরোশো পঞ্চাশ।
আর দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এর পরবর্তীতে দেখেন মানে ভার্সিটি বলতে গেলে কালেকশন ভার্সিটি অতটা নাই, দুইটা কালার পাইছি।
যারা ভার্সিটি জ্যাকেটের মধ্যে নিতে চান।
কাপড়টা দেখেন ভালো কাপড় দেখিয়ে আনছি, নর্মাল হলে আনতাম না।
আচ্ছা,
দাম রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা, দাম পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আর সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এর পরবর্তীতে আমরা কিছু হুডি দেখাবো।
হুডির মধ্যে কি কি আসছে?
এই দেখেন শাকিল ভাই, হুডির ভিতরে কুয়াশা ফ্যাব্রিক্সের ভিতরে ডিফারেন্ট কালেকশন, আর কাপড়টা একবার প্রিমিয়াম।
একদম ডিফারেন্ট কালেকশন চলে আসছে এবার,
আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর হ্যাঁ, আর এই দেখেন এটার গায়ের রেটটা, আপনার গায়ের রেটটা দেখলে বুঝতে পারবেন, গায়ের রেটটা আছে আপনার ষোলোশো নব্বই টাকা।
তিনটা করে সাইজ। আচ্ছা, খুব চমৎকার। ষোলোশো নব্বই, এত প্রাইস
কিন্তু আমরা আপনার ভিডিও দেখে যারা আসবে, আমরা দোকানে এটাই সেল করতেছি, আপনার ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য কত, পনেরোশো, তেরোশো পঞ্চাশ, আর কোনো দামাদামি করতে পারবেন না।
ভাই, আরেকটু কমিয়ে দেন। তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাবেন, এটা কুয়াশা ফ্যাব্রিক্স, খুব এবার এবছর একবারে নতুন ফ্যাব্রিক্স।
তবে এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কুয়াশা ফেব্রিক।
আর এই কালারটা দেখেন, এগুলার ডিজাইন best quality দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
এই কালারটা তো আরো বেশি সুন্দর, মানে হুডির জন্য বেস্ট প্রোডাক্ট আজকে এইগুলা তেরোশো পঞ্চাশ,
আর সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা। আর এই দেখেন আমি একটা বলছি, এগুলোও দেখাবো, তো ভিডিওর একটু সময় নিয়ে একটু দেখবেন সবাই, তাহলে অনেক কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে ভাই।
অনেক অনেক সুন্দর। আচ্ছা ওকে,
আর সাইজ পেয়ে যাবেন তিনটা। এই দেখেন, আর আমি দয়া করে সবাইকে একটা অনুরোধ করবো, যারা ঢাকার ভিতরে আছে কষ্ট করে হলো আমাদের দোকানে এসে দেখে প্রোডাক্ট পারচেস করবেন, সবচাইতে ভালো হবে।
ব্ল্যাকের ভিতরে আছে, পারচেজ করবেন। ওকে,
তাহলে আপনাদের বিশ্বস্ত জায়গাটা আমরা পাবো। আর এটারও কালার পেয়ে যাবেন দুইটা, দাম রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুইটা কালার তেরোশো পঞ্চাশ।
এই একটা কালার দেখেন কত লাইট অফ হোয়াইট বা বিস্কিট, বিস্কিট না, এটা অফ হোয়াইট কালার কি, মানে সিম্পলের ভিতরে অনেক সুন্দর সুন্দর এগুলো দেখেন।
এই একটা আছে লাইট কালারের ভিতরে। মানে হুডিগুলো কিন্তু আজকে বেস্ট প্রোডাক্ট, একদম অনেক সুন্দর লাগতেছে।
আর এগুলোর দাম রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখেন, সেগুলো অস্থির একটা ডিজাইন, মানে কত সুন্দর কন্টেস্টের ভিতরে মেরুনের।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে, হুম একদম।
এই দেখেন ব্যাক সাইডটা, হাতাটা কি সুন্দর করে করা আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর এগুলো সাইজ হবে তিনটা, তাই না?
এটারও দাম রাখতেছি তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর দাম রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আর একটা দেখেন কালোর ভিতরে, হ্যাঁ কত সুন্দর স্ট্যান্ডার্ড এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এর পরবর্তী মানে হুডিগুলো খুবই স্পেশাল হুডিগুলো এবার আসছে।
একদম, মানে বুকের সাইডে হচ্ছে কন্ট্রাস্ট করা থাকবে।
এই দেখেন আরেকটা হুডি, এটার দেখছেন এটার কি সিস্টেম, এটা ডিজাইনটা দেখছেন এটা, হ্যাঁ এটা আপনি চাইলে যে গলায় বাতাস লাগলে এটা লাগাই ফেলতে পারবেন।
আচ্ছা, এই হুডির ডিজাইনটা তো সুন্দর। এই হুডির এখানে কিন্তু বাটন করা ডিজাইন আছে। হ্যাঁ,
আর এটা কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট আছে, ঠিক আছে, এটা ব্যাক সাইডে প্রিন্ট আছে।
ব্যাক সাইডেও প্রিন্ট হবে।
আর এটার দামও রাখতেছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা করে, medium, large, XL.
medium, Large, X L.
আমি এক এক করে কালারগুলো দেখাই দিতেছি, দেখেন এবার, ঠিক আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে আছে, এগুলো একটু ডিফারেন্ট প্রোডাক্ট।
এই যে ব্ল্যাক কালার ভিতরে কত সুন্দর ব্ল্যাক কালার দেখেন, ডিফারেন্ট। আর এগুলো কিন্তু অনেক ওয়েটলেস, ভারী, আর ভারী শীত কাভার করতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা ওকে, এই একটা কালার আছে কফি কালারের ভিতরে।
এই দেখেন চকলেট একটা কালার, ডিপ চকলেট কালার দেখেন, এটার কালারটা সুন্দর।
ওকে,
আর এটার ডিজাইনটা দেখেন, হুডির ভিতরে এইখানে একটা থাকবে, আবার আপনার এই যে আরেকটা হাতায় আছে দেখেন স্ক্রিন প্রিন্ট।
খুব চমৎকার ডিজাইন। আচ্ছা, হাতার এখানেও ডিজাইন করা আছে।
এটা সবাই খেয়াল করেন যে অনেকে ভাববেন যে এই প্রিন্ট এই জায়গায় কেন দিচ্ছে, এটা কোম্পানির ডিজাইন করা মাল, অনেক সুন্দর। এই একটা দেখেন একটাই কালার, এটা একটু হাইনিক সিস্টেম, একটা প্রোডাক্টে হাইনিক সিস্টেম আসছে, তো পরবর্তীতে আরও মার্ক সিস্টেম বা হাইনিক সিস্টেম এগুলো পাবেন।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা,
এটারও দাম রাখতেছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এর পরবর্তীতে যে কালারগুলো আমরা দেখাবো এগুলো একটু রেট কমবে, আপ হবে।
হুম, অফ হোয়াইটের ভিতরে।
এই দেখেন এটা একটু কাপড়টা সামনে থেকে দেখেন, এটা চেরি কাপড় আর কি, চেরি চায়না কাপড়।
আচ্ছা, একদম
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা লেস ওই প্রোডাক্ট থেকে।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর, একটু ডিপ কালার যারা খোঁজেন মূলত, এটা sea green colour.
হ্যাঁ, অস্থির অস্থির কালার আছে, একটু সময় দেন দেখেন। এই যে Sea green colour, কাপড়টার আপনার চায়না চেরি কাপড়, আর দাম রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
আর সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল।
এর পরবর্তী কালারটা দেখেন, কন্টেস্ট কাজ করা দেখেন, চকলেটের কালারের ভিতরে।
আচ্ছা, বডিতে কন্ট্রাস্টে কাজ করা।
হ্যাঁ, এটা কন্টেস্টের কাজ করা, ডিজাইনটা দেখেন। আর ব্যাক সাইডটা এটা সিম্পল করা হয়েছে।
আচ্ছা,
এটার দাম রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ। কিন্তু আপনারা আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই একটা কালার আছে, এটাও দিতেছি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
এর পরবর্তীতে দেখেন মেরুন কালার, কত সুন্দর একটা কন্টেস্টের, মানে ইউনিক প্রত্যেকটা, মানে দেখেন ফর্ম সেটটা দেখেন, ডস্টিংটা কোয়ালিটি ফুল করা হয়েছে আর কি।
মেরুনের ভিতরে প্রতিটা প্রোডাক্টই কিন্তু দারুণ। আর এগুলো ডস্টিং গুলো যদি আমরা একটু দেখাই, দেখি তো ফ্রন্ট সাইডটা, এই যে এগুলো দেখেন কতটা প্রিমিয়াম, ডস্টিং গুলো কতটা প্রিমিয়াম।
প্রোডাক্ট পরার পরে একটা আলাদা একটা লুক দিবে। এর পরবর্তী কালারটা দেখেন বা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই কাপড়টাও কিন্তু অস্থির একটা কাপড়।
আচ্ছা, এই আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ শাইন করে।
কাপড়গুলো আপনার হাতে পেলে আর কি বুঝতে পারবেন আপনারা।
ওকে,
দেখেন এটারও দাম রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এর পরবর্তীতে দেখেন কালারগুলো, এই যে কত সুন্দর, দেন দুইটা খান, মানে এই যে জিনিসগুলো দেখতেছেন এক এক করে আমি দেখাচ্ছি, প্রত্যেকটারই আলাদা আলাদা কালার, আলাদা আলাদা লুক দিবে।
ওকে, keep on going boy. Okay,
এই একটা দেখেন, এটা কিন্তু একটাই কালার, ফ্যাশনেবল একটাই কালার।
হুম, এই প্রোডাক্টটা কিন্তু দারুণ, খুবই ফ্যাশনেবল। দেখেন এখানে আপনার শোল্ডার থেকে শুরু করে হাতায় কাজ করা, কাপড়টাও ভিন্ন।
হাতার শোল্ডারের কাপড়টা খুবই সুন্দর, ভিন্ন, এটা ধরেও খুব মজা পাবেন। আর এটার দামও রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এর পরবর্তীতে একটা দেখাবো সুইট ভেলভেট কাপড়ের।
একদম সুইট ভেলভেটের ভিতর ব্ল্যাক,
হ্যাঁ এই দেখেন, এটা একটাই ডিজাইন একটাই কালার। আর এটার দামও রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, Large, XL.
পঞ্চাশ টাকা তিনটা।
এর পরবর্তীতে আমরা দেখাবো কিছু এই জিন্সের হুডি।
ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে, একটু সময় দেন শাকিল ভাই, আপনাকে তো সুন্দর জিনিস দেখাবো দেখাবো আমি ফার্স্টেই আপনাকে বলছি।
আচ্ছা, মানে এগুলো কি নতুন আসছে একদম?
হ্যাঁ এই বছর একবারে ট্রেন্ডিং ডেনিম, ডেনিমও দেখাবো, Denim hoodie jacket দেখছেন একদম মানে ডিফারেন্স।
মানে এটা হচ্ছে হুডি, আমরা সবসময় তো denim jacket দেখি, এটা হচ্ছে denim hoodie jacket. আচ্ছা
এগুলোর দাম কত দিলে আপনার জন্য বেস্ট হয়? পনেরোশো, সবাই কিন্তু চোদ্দোশো পনেরোশো বেচতেছে।
ভাই আরেকটু কমিয়ে দেন, সব এরকম প্রাইস,
আপনার ভিডিও দেখতে আসছে যারা, তাদের জন্য কি বারোশো পঞ্চাশ দিব?
আরেকটু কমিয়ে দেন না ভাই,
একবারে দামাদামি করতে পারবে না, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এখানেই শেষ, এখানেই শেষ, এক হাজার পঞ্চাশ ডেনিম হুডি, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা এক হাজার পঞ্চাশ। আচ্ছা
এটার কোয়ালিটিটা দেখেন, বাটনের কোয়ালিটিটা দেখেন, আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনেক সুন্দর,
আর এই যে আমি যেটা পরছি দেখেন, এটা কিন্তু লুকটা আপনি যেটা টি শার্টটা পরবেন, অনেকে চাইবে যে বাটন লাগাতে, এটা বাটন লাগায়া পরবে না, বাটন খুলে এই যে এই স্টাইলে পরবে।
গ্যারান্টি থাকবে। এটাও কিন্তু সুন্দর, মানে এটা আপনি jacket স্টাইলে করতে বলেন। হ্যাঁ খুলে
আমি পরছি এম সাইজ, আর এটা সাইজ পেয়ে যাবেন তিনটা, medium, large, XL.
M L XL. ওকে,
এই একটা কালার দেখেন কতটা সুন্দর, অ্যাশ কালার ভিতরে।
আচ্ছা
ওয়াশগুলো খুব ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ আসছে।
একদম
আর দাম রাখতেছি এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই একটা লাইট কালার ভিতরে দেখেন।
ওকে,
আর যারা অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত, খুবই দ্রুত অর্ডার করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্ট থাকে না, পরবর্তীতে সবাই কিন্তু আফসোস করতে পারবেন না।
পেয়ে যাবেন। এই হুডি ছাড়াও সলিডের মধ্যে কি আছে?
এই যে দেখেন শাকিল ভাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি হুডিটা পছন্দ, সিম্পল পরে তাদের জন্য।
মানে যারা হুডিটা পছন্দ করেন না, সিম্পল denim jacket নিতে চায়।
তো এটা কিন্তু এটা রেট এক হাজার পঞ্চাশ, আর এটা রেট কিন্তু একটু আপ হবে।
আচ্ছা
এটা রেট কত? এক হাজার।
ভাই আরেকটু কমিয়ে দেন, যেহেতু ওইটা হুডি সহ।
এটা একবারে আগের রেট বলেন, আল্লাহ সবসময় রেট বলেন। এটা আমার কোয়ালিটিটা খুবই ভালো টানছি, তো এটা এখন আমরা রাখতেছি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আটশো পঞ্চাশ। দেখেন স্পেশালি কালোটা দেখেন কতটা সুন্দর, স্ট্যান্ডার্ড, এরা একবারে বাটনগুলো ম্যাচিং করে দিছে দেখেন, ঠিক আছে।
আটশো পঞ্চাশ। ওকে, খুব সুন্দর একদম। আচ্ছা আটশো পঞ্চাশ করে
এটাও রাখতেছি আটশো পঞ্চাশ, আর সাইজ পেয়ে যাবেন তিনটা। আর এগুলো কিন্তু ওই যে চাইলে আপনি ইয়া বাটন লাগাবেন ওরকম সিস্টেম, এটা খুলে আর কি জাস্ট এইভাবে পরলে আর সবচাইতে আর কি সুন্দর লাগে।
টি শার্ট দিয়ে আপনারা ইউজ করতে পারলেন।
হ্যাঁ, আবার অনেকে লাগবে, তো বললাম যে অনেকে দেখা যায় এটা লাগলো না, মাল পাঠানোর পরে বলবে, সেটা কিন্তু আর আমরা ওটা বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আপনারা ডেনিম যারা পরেন, আর এটা কিন্তু সবসময় একটু শর্ট প্যাটার্নই পরে।
সব। আচ্ছা দাম পড়বে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এই দেখেন একটা কালার, সাইজ পেয়ে যাবেন তিনটা, দাম পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এই একটা ডেনিম দেখেন, ডেনিমের আজকে আমরা অল্প কিছু কালার দেখালাম, পরবর্তীতে আরও কালার দেখাবো।
ওকে,
আর এগুলো দাম রাখতেছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এর পরবর্তীতে আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ফর্মালগুলো আছে, হ্যাঁ আমরা আগেও এগুলো কিন্তু ভিডিও করছিলাম, চায়না ফর্মাল আর কি, বা জামাই ফর্মাল বলি, অফিসিয়াল ফর্মাল বলি, ওই ফর্মালগুলোই।
এগুলো ফর্মাল না? এই যে আমরা যেটা বলে চায়না না ফর্মাল যেটাতে বলি আর কি। আচ্ছা,
আর এটার সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাশ থেকে ছত্রিশ, আর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ পর্যন্ত, আটশো পঞ্চাশ।
এই দেখেন একটা কালার, কতটা সুন্দর একটা কালার আবার আসছে দেখেন।
আচ্ছা, ওকে, কালার হবে এগুলোর ভিতরে না?
এগুলোর কালার হবে আট দশটা, সাইজ হবে, কালার হবে।
সাইজ হবে, কালার হবে।
আর এগুলো যারা নেবেন ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে সাইজ দেখে তারপর আপনারা দিবেন, ঠিক আছে।
আচ্ছা, নিতে পারবে। প্রাইসটা বললেন কত?
আর ডেলিভারি চার্জ আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ,
আর ডেলিভারি চার্জটা হলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একশো পঞ্চাশ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, এই মালটা যে কত হিট করছে শাকিল ভাই, অনেকবার আনছি, অনেকবার বিক্রি করছি এই প্রোডাক্টটা।
এটা অনেক সুন্দর, একটু শাইনিং এই প্রোডাক্টটা।
কারণ এটার একটা কাজটা হলো কি দ্রুত শেষ হওয়ার কারণে এই দেখেন মানে কালোর ভিতরে একটু শাইন করা আর একটু কাজ আছে, এই জন্য এই নেন।
এটা দ্রুত শেষ হয়ে যায়, বডিতে একটু শাইন করে। আচ্ছা,
এর পরবর্তীতে আরেকটা কালার দেখেন কত সুন্দর, মানে স্ট্যান্ডার্ড।
এই যে কত চমৎকার প্রোডাক্ট,
এগুলো ফর্মালগুলো পরলে খুব ভালো লাগে। এর একটা আগের একটা ভিডিওতে আমি এটা ফর্মাল পরে ভিডিও দিছিলাম, তো আজকে ফর্মাল পরে দেই নাই কে, ফর্মালের কালেকশন।
একদম অস্থির কালেকশন। আচ্ছা
এই যে দেখেন কালোর ভিতরে একটা, এটা হলো একটা অ্যাঙ্গেল ফ্যাব্রিক্স যেটাকে বলা, একটু কাছ থেকে দেখেন, এটা হলো অ্যাঙ্গেল ফ্যাব্রিক্স, খুবই সুন্দর।
আচ্ছা, অ্যাঙ্গেল ফেব্রিক্স
আর এটারও দাম রাখতেছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আর সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাশ থেকে ছত্রিশ। এর পরবর্তীতে একটা কালার দেখেন, last colour olive colour, এই দেখেন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে ফর্মালের মধ্যে last colour, অলিভের ভিতরে। ওকে, আটশো পঞ্চাশ।
এর পরবর্তীতে আমরা দেখাবো মোবাইল কার্গো বা জগাস প্যান্টগুলো।
জগার্স যেগুলো না, মোবাইল জগার্স,
হ্যাঁ, আমাদের দোকানে এগুলো সবসময় বারো মাস থাকে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু একটু শর্ট প্যাটার্নের, হ্যাঁ মানে অনেকে ভাবে যে লম্বা দেন, এটা দিতে পারবো না।
মোবাইল জগার্স। আচ্ছা,
আর এটারও সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাশ থেকে পঁয়ত্রিশ, আর দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ,
এটা আগের রেটে, হ্যাঁ জগাসের যেটা আমাদের আগের রেটটাই রাখতেছি।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
মালের দাম কিন্তু এখন শীত উপলক্ষে সব জায়গায় বেশি, তো আমরা আগের রেটটাই আপনার কাস্টমারের কথা বিবেচনা করে আমরা রাখতেছি, ঠিক ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। ওকে, পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আর এই সাইজ থাকবে আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ। একটা কালার দেখেন কত সুন্দর, অলিপের ভিতরে বলি বা জলপাইয়ের ভিতরে বলি, ঠিক আছে।
অনেক সুন্দর কালার, জলপাই কালারের ভিতরে। হুম,
এগুলোর দাম রাখতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, পঞ্চাশ।
একটা কালার দেখেন অ্যাশের ভিতরে আর কি বলি, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইসটা সাতশো পঞ্চাশ
যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব, তারপর আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
নিতে পারবে।
একটা কালার, এগুলো রেট রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এর পরবর্তী একটা কালার দেখেন, এগুলো রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে প্রতিটা কালারে কিন্তু সুন্দর।
শীতে কিন্তু জগাস অনেক চলে, এজন্য কিন্তু এটা চিন্তা করে আরও কালেকশন বাড়াই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, যারা এই জগার্সটা পছন্দ করে না তাদের জন্য কি আছে?
তাদের জন্য স্পেশাল কিছু আছে, সময় দেন আমি দেখাচ্ছি, সময় না দিলে কিভাবে আমি দেখাবো।
এই যে, আচ্ছা, এই যে নিচে
এই দেখেন, এটা উপরে বেল্ট, নিচে ফর্মাল কাট, যেটাকে বলা হয় গ্যাবার্ডিং প্যান্টে যেটা ফর্মাল কাট ওইটা। আর এটার দামও রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই দেখেন এটার ভিতরে এক এক করে কালার আছে অনেকগুলো, যারা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন।
হুম, এগুলা নিচে জগার্স হবে না।
হ্যাঁ, এখন শীত কিন্তু একবারে কাছাকাছি, মানে এখন ওইভাবে ঢাকায় শীত পড়ে নাই, তো শীত কিন্তু কাছাকাছি, সবাই দ্রুত অর্ডার করবেন। আর দাম রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা। আর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা আঠাইশ থেকে পঁয়ত্রিশ, আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত।
এই দেখেন এক এক করে কালারগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার।
সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটা ডিপ অ্যাশ কালার ভিতরে, এটারও দাম রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এরপরে কিছু আরও দেখাবো, দেখেন এক এক করে
আচ্ছা, প্রতিটা কালারই কিন্তু সুন্দর।
একটা সুন্দর বা স্ট্যান্ডার্ড। এর পরবর্তীতে যেগুলো দেখাবো আপনাদেরকে, যেটা আমাদের দোকানে সবচাইতে ভাইরাল, যেটা আর কি মোবাইল, এই যে কার্গো সেলুটার, এটা কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা, এইগুলা না, এই কাপড়গুলা খুব কোয়ালিটি ভালো।
আর এটার সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাইশ থেকে ছত্রিশ। আর এটার দাম রাখতেছি আমরা অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা আগের রেটটাই রাখতেছি, ঠিক আছে। আমি এক এক করে কালারগুলো দেখাই দিতেছি, আপনার একটু ধৈর্য সহকারে এই কালারগুলো দেখবেন আর আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
পঞ্চাশ টাকা
আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে তারপর আপনারা কাস্টমারকে বা ওই যে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেই হবে, ঠিক আছে।
কাস্টমারকে দিয়ে দিবেন। আচ্ছা, ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা একটা কালার দেখেন, মাথা নষ্ট কালার, অ্যাশ কালার।
দাম পড়বে এগুলো ছয়শো পঞ্চাশ করে। হুম, অ্যাশ কালারের ভিতরে।
মানে মোবাইল প্যান্টের অনেকগুলো কালার আসছে এবারকার, মানে আমার দোকানে এই পর্যন্ত এত কালার একসাথে ঢুকে নাই কা, পাওয়া যায় নাই বা আসে নাই কা, একসাথে ঢুকে নাই।
আচ্ছা, পাওয়া আসে নাই।
দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা,
আমি ভিডিওটা লং হওয়ার কারণে একটু আপ করে আর কি জলদি করে দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখেন। এই যে জলপাইয়ের ভিতরে, ঠিক আছে, প্রতিটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো প্রতিটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ,
মোবাইল প্যান্টের রেট হলো আপনার দুই রেট, সাতশো পঞ্চাশ আর হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন এটা অনেকে আবারও মানে তালেগুলো মিলায় না যে এটা এত দিচ্ছেন এটা এত চাইতেছেন কেন, একটু ধৈর্য সহকারে স্ক্রিনশট মেরে আমাদেরকে লাগলে রেটটা জিগাবেন।
আচ্ছা, দানা ফ্যাব্রিক্স
একটা দেখেন দানা ফ্যাব্রিক্সের ভিতরে, এটা একটু ধরে এটা কিন্তু নন স্টিচ। এর আগে যে বডিগুলো দেখাচ্ছি স্টিচ, এটা নন স্টিচ, এটারও দাম রাখতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
নন স্টিচের পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ করে।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ টাকা।
প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, ছয়শো পঞ্চাশ করে।
এই একটা কালার ব্ল্যাকের ভিতরে দেখেন ছয়শো পঞ্চাশ করে। সর্বশেষ যে কালারটা, এই একটা কালার দেখবেন, ঠিক আছে।
আচ্ছা।
আর আমি সকলকে বলবো সবার জায়গা থেকে সবাই সাবধানতার সাথে থাকবেন, কারণ মহান আল্লাহ পাক আমাদেরকে ভূমিকম্প দিয়েও দেখা যাচ্ছে পরীক্ষা করতেছে। সবাই দেশবাসীর জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। সর্বমোট কথা সবার বাবা মার দিকেও খেয়াল রাখবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।